হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি নেক্সট একটি ভিডিও নিয়ে আসছি এবং আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন এটি ঝিনুক পিঠা। হ্যাঁ, আমার চ্যানেলে এই ঝিনুক পিঠার প্রস্তুত প্রণালীটা দেখানো আছে। আজকে আমি পরের যে ধাপগুলো আছে সেই ধাপটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু তৈরি করে দেখাইছিলাম, ভিডিও বড় হবে কারণে আমি পুরোটা দেখাইনি। তো পরেরটুকু অনেক ভিউয়ার্স দেখতে চেয়েছেন, তো আজকে আমি সেই পরেরটুকুই দেখাবো এবং আশা করছি সবার খুব ভালো লাগবে এবং কাজে আসবে। তো আমার এই পিঠাটা তৈরি করার পরে এরকমভাবে ডুবো তেলে প্রথমত ভেজে নিতে হবে। আর আমার এই পিঠাটা আমি গ্রামে গিয়ে করেছিলাম, এই জন্য মাটির চুলাতে ভেজে নিতে হয়েছে। গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন আমার এই পিঠাটা তৈরি করা। তো এটা এরকমভাবে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না, জাস্ট একটু কালার আসলে হয়ে যাবে। খুব যে কড়া করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু কালার চলে আসলে এটা নামিয়ে ফেলতে হবে এবং রোদ্রে দিতে হয়। আমরা এই ভাজার পরে এই পিঠাটাকে রোদ্রে শুকাই, আর যত বেশি রোদ্রে শুকানো যায় পিঠাটা তত বেশি দিন সংরক্ষণ করে রাখা যায়। তো আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, এই যে এরকম জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে, এরকম করে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। তো পিঠাটা ভেজে নেওয়ার পরে রোদে দেওয়া হয়েছিল। আর এখন আমি পিঠাটা মিষ্টির যে শিরাতে দিব সেই শিরাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে শিরার জন্য পানি চিনি দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো সাদা এলাচ আর এক টুকরো দারচিনি ফ্লেভারের জন্য দিয়েছি। এখন নাড়াচাড়া করে শিরাটা রেডি করে নিব। শিরাটা খুব বেশি ঘন হওয়ার প্রয়োজন নেই, আবার খুব বেশি পাতলাও না, একটু জাল দিয়ে জাস্ট একটু কমিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো আমি শিরাটা রেডি করে সাইডে রেখে দিব, দিয়ে আমি পিঠাটা ভেজে নিব। আর আমার এখানে যে পিঠাটা আমি রেডি করছি এই পিঠাটা কিন্তু আমি অনেক দিন পরেই ভাজলাম, আর এই পিঠাটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। পিঠাটা প্রথম ধাপে ভেজে নেওয়ার পরে রোদে দেওয়ার পরে এরকম হয়েছে। এখন এই পিঠাটা আমি দ্বিতীয় ধাপে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা দুই ধাপে ভেজে নিতে হয়, প্রথম ধাপে ভেজে খাওয়া যায় না, দ্বিতীয় ধাপে ভেজে নিয়ে চিনি শিরা দিয়ে খেতে হয়। তো আমি এখন কিছু পিঠা ভেজে নেব এভাবে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে, খুব বেশি জোরে চুলার জালটা দেওয়া যাবে না, লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে একদম ভিতর থেকে খুব সুন্দর মুচমুচে হবে। আর যত মুচমুচে হয় পিঠাটা খেতে তত বেশি মজার হয়। এই কারণে একটু লো আছে, একটু সময় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিব। আর পিঠাগুলো ভেজে যে একটা কালার আসবে, সুন্দর একটা ব্রাউন কালার আসবে, সেই কালার আসলে আমার পিঠাটা ভাজা হয়ে যাবে। আসলে ক্যামেরাতে কতটা কালার বোঝা যাচ্ছে আমি জানি না, বাট পিঠাটা কিন্তু একদম খুব সুন্দর খয়েরি, একদম পাকা খেজুরের মতো কালার, সেই কালারটা নিয়ে আসছি ভেজে।
তো বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ একদিকে বেশি হয়ে যাবে একদিকে কম হবে, এটা যেন না হয় এই কারণে ঘুরিয়ে ফিরিয়ে একটু নাড়াচাড়া করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো আমার পিঠাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে পিঠাগুলো উঠিয়ে নেব আর এরকমভাবে সেমভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নেব। তো আমার পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমার এই গরম গরম পিঠাটা আমি চিনির শিরার ভিতর দিয়ে দিব। আর শিরাটা কিন্তু আমার একটু ঠান্ডা হয়ে গেছে, শিরাটা আমি আগেই রেডি করে রেখেছি। এই যে ভাজার পরে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার। তো এখন আমার যে শিরাটা মোটামুটি ঠান্ডা, এই ঠান্ডা শিরার ভিতরে আমি এখন গরম গরম পিঠাটা দিয়ে দিব। আর শিরা ঠান্ডা পিঠা গরম এরকম না হলে কিন্তু পিঠার ভেতরে যে রসটা যায় না, একটা ঠান্ডা একটা গরম এরকম হলে পারে অ্যাডজাস্ট হয় ভালো। যে কোনো পিঠার ক্ষেত্রে এই প্রসেসটা মেনে চললে পিঠা খুব সুন্দর রসালো হয়ে যায়। তো আমার এই পিঠাটা আমি রসের ভিতর দিয়ে দিলাম। এখন আমি এটাকে জাস্ট 15 মিনিট রসে রাখবো, রেখে আমি রস থেকে তুলে নিব। চাইলে এটাকে দুধের শিরার ভিতর রেখে দিয়ে একদম এরকমভাবে রেখে দিয়ে মানে নরম নরম শিরা সহ খেতে পারে, বাট আমরা একটু মানে মুসমুসাটাই ভালো লাগে। শিরা থেকে 15 মিনিট তুলে নিলে, 15 মিনিট পরে তুলে নিলে খুব সুন্দর মুসমুসে হয় এবং খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমরা 15 মিনিট পরে এটাকে তুলে পরিবেশন করে দিয়ে দিলাম। আর এটা খেতে অসাধারণ হয়, খুবই মজার হয়, মানে ভিতরটা খুবই রসালো হয়, আবার এতটা মুসমুসে আর রসালো দুটা মিলিয়ে পিঠাটার স্বাদ একদম অসাধারণ স্বাদ হয়। পিঠার একদম ভিতর পর্যন্ত রস ঢুকে যায়। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কতটা রস স্যুপ করে নিয়েছে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।